মানে একটা স্লোগান দেয়নি, এটাই যেন ওনাদের পণ হয়। আমি এটা একটা বললাম, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ওনারা দুর্নীতি নিয়ে একটা স্লোগান তুলেছে যে কি বেগম, ওনারা ছাত্র আন্দোলনে মেধার ভিত্তিতে সিট বন্টন আরো অনেক অনেক দাবি উত্থাপন করেছেন। আমি এগুলিকে সাথে নিয়ে আমি আজকে যে কথাটা বলতে চাই, আমি খেয়াল করলাম সভাপতির মুখ ফসকে বা যেভাবে হোক সাম্প্রতিক সময়ে একটা একটা ঘটনা হয়েছে, জায়গায় জায়গায় আল জাজিরা নিউজ হয়েছে, তাই না? এই নিউজকে বলছে গভর্নমেন্ট, তাই না, এটা ভুয়া নিউজ, ষড়যন্ত্রকারী অমুক তমুক, তাই না? কোথায় কিছু বলতে পারছে না, এগুলি বহুত বিতর্ক হয়েছে। ধুম করে এসব বিষয়ে সরকারের সঙ্গে শুরু করে কথা বলার কোনো প্রয়োজন নেই ছাত্রদের। আমি জয় গোস্বামীর একটা কবিতা আমি বলছি, যে আপত্তি করছে তাকে ডাকো, যে সম্মত দেয়নি তাকে ডাকো, ডাকো তাকে, যে এখন চুপ করে আছে, এখানে আসুক, সবার সামনে এসে হা বলুক, হা বলুক, হা বলুক, আমাদের সমস্ত কথায়, আমাদের সমস্ত কথায়, আমাদের সমস্ত কথায়। হে সুভদ্র নাগরিকগণ, জেনে নিন, এই গণতান্ত্রিক দেশে আপনাদের একমাত্র কাজ হলো আমাদের সমস্ত কথায় হ্যাঁ বলা, হ্যাঁ বলা, হ্যাঁ বলা। এই কাম ছাত্রলীগের না, সমস্ত কথা হ্যাঁ বলা। ছাত্রলীগের উচিত হবে অনেক কথায় না বলা, না বলা, না বলা। যদি বলতে পারে ছাত্রলীগ হবে, যদি বলতে না পারে হবে না, হবে না। হ্যাঁ বলার কাজ হচ্ছে যারা ক্ষমতায় যাবে, যে রাজনীতি করবে, তারা ভালো ভাব পায়, তার দায়িত্ব হচ্ছে হ্যাঁ বলা। ছাত্রলীগ তো হ্যাঁ বলার কথা না। আজব বাইরে হ্যাঁ বলার চিন্তা করেন কি জন্য? কেন, কেন, ওয়াই, কেন করেন? এটা নাই গণতন্ত্রে, বাংলাদেশও নাই। নামে মুক্তিযুদ্ধ, কামে লুটপাট, কামে একদল ষড়যন্ত্র, এটা চলতে পারে না। এটা আজকে এখানে সবাই মিলে আমরা সবাই বেশ করতেছি, এটা কি কথা? এটা নো, হবে না তো, হবে না। ছাত্রলীগ ছাত্রলীগের মতো করে রাজনীতি করুক, সংখ্যায় কম থাকতে পারে, লোক কম হতে পারে, কিন্তু সেই লোক বাড়তে সময় লাগবে না যদি ঠিক সময়ে ঠিক স্লোগানটা উচ্চারণ করা যায়। আমি জানি উৎসাহিত হয়েছে লোকজন। আজকে রতন দাস এসছেন এখানটায়, এখানে বিটুল এসছেন, তাই না? এনারা আসেন না। এখানে বদিউজ্জামান আসেন, আমাদের কমিটিতে আছে, তরফদার আসেন, অ্যাডভোকেট আমাদের কমিটিতে আছে। এখানে শাহিন, যশোরের শাহিন চিনেন না, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের চলে এসছেন, তাই না? এখানে রেজা এসছেন, সাব্বির এসছেন, এরা এসছেন। আপনি পালন করতে চান, সংখ্যা কম, অসুবিধা কি হয়েছে? এখনো তো বাংলাদেশে সে অবস্থা আসে নাই যে ধরে নিয়ে একদম হ্যাঁ মারতেছে, মারছে, তারা মারতেছে, হ্যাঁ দু একদিকে মার গায়েবও করে দিচ্ছে, কিন্তু এখনো আসে নাই যে কথা বললেই খালি মাইর, কথা বললেই মাইর, কথা বলছেন তো। ফলে সেই কারণে আমি এখানটায় নতুন প্রজন্মের নোমান থেকে যারা আছেন এখানটায় সবাই, বেলাল থেকে শুরু তাদেরকে চিনতে পারছি এই কয়েকদিন সময়ের মধ্যে। আপনারা সবাই অবশ্যই আমাদের সিনিয়র, কথা বলছেন। এখানে সাব্বির হাসান উনি কথা বলেন না, রেজা হাসান চমৎকার কথা বলেন, কামরুল আছে এখানটা, তাই না? আমার ধারণা সবাই কথা বলবেন, ইমরান নজরুল সুযোগ কথা বলবেন, বাদল রাসেল কথা বলবেন, করিম কথা বলবেন, কিন্তু আপনারা আগাম মানে এই যে মোসাহেবি মনোভাব এটা পরিত্যাগ করুন। বাংলাদেশ ছাত্রলীগ, এই ছাত্রলীগ, দেশ স্বাধীনতা এই মজিদ ভাইরা বঙ্গবন্ধুর চোখে চোখ রেখে কথা বলে বাংলাদেশ সেই সময় জাতি তৈরি করেছে। হ্যাঁ, অনেকে আজকে বলছে ভুল হয়েছে, হঠাৎ হয়েছে, হইতে পারে, কিন্তু এটা তো ঠিক। আমরা সেই সময় একটা ছাত্র সরকার নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারি নাই। আমরা সেই সময় জাতীয় নির্বাচন ৭৩ সালে, সেই নির্বাচন গণতুলে ঢাকা ডিক্লেয়ার করা হয়েছে। শুধু আমাদের উপর দোষ দেয় দিলে চলবে না। ক্ষমতায় যারা ছিলাম, বিরোধী যারা ছিলাম, তাদের কারোর মধ্যে ক্ষমতা চালানোর অভিজ্ঞতা ছিল না, ডেমোক্রেসির কোনো ভাব ছিল না, যার কারণে এই ঘটনাগুলো, হ্যাঁ, ষড়যন্ত্রের রাজনীতির ঘটনা ঘটছে সত্য, কিন্তু ষড়যন্ত্রের রাজনীতিকে নির্মূল করার জন্য আমরা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ করছি, তার মানে সব ব্যাংকে লুট করে খাওয়ার জন্য না, না, আমরা গণতান্ত্রিক দলের হত্যা করার জন্য না। আমরা চাই বাংলাদেশ যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ মানুষ তার যৌক্তিক পাওনাটা আদায় করে নিক এবং যৌক্তিক কথাগুলি বলতে পারবে, আমরা এটা চাই। আজকে আপনারা ভালো বিসিএস লেখাপড়ার সাথে শোষকদের সবসময় জনগণকে নিপীড়ন করার জন্য আইন কানুন সব হয়, প্রয়োগ হয়, তৈরি করে, আপনাদের সবসময় তার বিপরীত অবস্থান হবে। আমি এই কামনা রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলাদেশ জাসদ।